অনেকেই পায়জামায় বা সেলোয়ারে এক ইঞ্চির রাবার লাগাতে পারে না, তো আজকের ভিডিওটা তাদের জন্য। প্রথমে আমি পায়জামার যে মাজা, মাজাটা মেপে নিলাম। এখানে মাজার একটা সূত্র আছে, তো সেই সূত্রটা পরে একটা ভিডিওতে শেয়ার করব। এখানে আমি রাবারটা নিয়েছিলাম পঁচিশ, তো পঁচিশ থেকে আমি হাফ ইঞ্চি সেলাই করে কমাবো, কমালে আমার চব্বিশ ইঞ্চি থাকবে, চব্বিশ সাড়ে চব্বিশ এরকম থাকবে। তো আমি রাবারটা একটার উপরে একটা উঠিয়ে তারপরে এখানে ডাবল দুই তিনটা করে সেলাই দিয়ে নিলাম যাতে রাবারটা ছুটে না যায়। রাবার কিন্তু সঠিকভাবে লাগালে পায়জামাটা অনেক দিন টেকসই হয়, আর রাবারটা ঠিকমতো না লাগাতে পারলে কিন্তু পায়জামাটা পরে আরাম পাওয়া যায় না। তো প্রথমে আমি সেলাই দিয়ে নিলাম, আর যেখানে সেলাই দিছি সেই বরাবর ধরে চেপে ঠিক অপর সাইডে আমি এই যে চক দিয়ে একটা সুন্দর করে একটা দাগ দিয়ে নিলাম। আবার ঠিক আমি যেখানে দাগটা দিছি সেই বরাবর সেলাইয়ের জায়গায় ধরে দুই সাইডে দুইটা আমি দাগ দিয়ে নিব। টোটাল আমাদের চারটা পয়েন্ট হবে। এই পয়েন্টটা ধরে আমরা যখন কাপড়ে মানে পায়জামায় যখন এটা অ্যাটাচ করব তখন কিন্তু সব দিকে কুচিটা সমান হবে, মানে পায়জামার রাবারের যে একটা কুচি কুচি পড়ে তো সেটা চারদিকে সমানভাবে পড়বে। তো সেই কারণে মূলত এটা এটা একদম সহজ নিয়ম। এই নিয়ম ফলো করে যদি আপনারা পায়জামায় রাবার লাগান তাহলে একদম পারফেক্ট হবে। তো প্রথমে আমি এই যে দুই দিকে দুইটা দাগ দিয়ে নিলাম, আর হাইয়ের সেলাই যে দুই দিকে দুইটা, তো টোটাল চারটা আর কি পয়েন্ট হইল। তো সেই পয়েন্ট ধরে ধরে আমি এই যে রাবারটা দেখেন উপরে হালকা দুই সুতা পরিমাণ খালি রেখে তারপর আমি রাবারটা অ্যাটাচ করে নিলাম। তো এভাবে অ্যাটাচ করে একদম সবগুলো চারটা যে পয়েন্ট ধরছি সেই চারটা পয়েন্টই আমি সেমভাবে টাক দিয়ে নিব। এটাকে মূলত টাক সেলাই বলে। এই সেলাইটা চাইলে পরবর্তীতে খুলেও ফেলা যায়, আর না খুললেও সমস্যা হয় না। আমরা যে চারটা দাগ দিলাম তো সেই চারটা দাগে এই সেমভাবে পায়জামাতে আমরা অ্যাটাচ করে নিব, মানে জাস্ট একটা করে সেলাই দিয়ে এটাকে পায়জামার সাথে রাবারটা সেলাই করব। তো এই এই একইভাবে কোনো এখানে আর কোনো নতুন কিছুই নেই, সেমভাবে দুই সুতা পরিমাণ ধরে তারপরে আমরা সেলাই দিব। কারণ রাবারটা যখন আমরা লাগাবো তখন ওই যে উপরে যে দুই সুতাটা আমরা কাপড় রেখে দিলাম সেই কাপড়টাই মূলত সেলাইটা পড়বে। এই যে ঠিক এভাবে আমরা ভাঁজ করে তারপরে কাপড়ের উপরে কাপড়টা সেলাই হবে, রাবারে কিন্তু একদম সেলাই পড়বে না। তো ভিডিওটা যদি একটু কাছ থেকে মনোযোগ সহকারে দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। আমি এখানে হাত দিয়ে দেখাই দিলাম, রাবারটা থাকবে ভিতরে, সেলাইটা পড়বে একদম রাবারের মুখে মুখে, রাবারে পড়বে না, জাস্ট কাপড়ের উপরে। দুইটা কাপড় রাবারের যে ভাঁজটা ধরলাম তো সেই ভাঁজে ভাঁজে আমরা কাপড়টা একদম যেখান থেকে সেলাইটা শুরু করছি ঠিক সেখান থেকে ধরে সে ওইখানে এসেই আবার শেষ করব। তো যখন সেলাইটা দিব তখন কিন্তু রাবারটা মাঝখানে মাঝখানে দলা পাকাবে, তো তখন আপনারা রাবারটা এভাবে মাঝ মাঝখান দিয়ে একটু করে টেনে নেবেন। মাঝখান দিয়ে যদি একটু টান দিয়ে বের করে নেন রাবারটা তাহলে কিন্তু সেলাইটা করতে সুবিধা হয়, একদম সুন্দর করে বসে যায় সেলাইটা। তো এই যে কাপড়টা আমি একদম মানে ধরে তারপর ভিতর থেকে রাবার টেনে টেনে সেলাই করব।
একভাবে সেমভাবে আমি পুরো রাবারটা এইভাবেই করে সেলাই করে নিব। এভাবে করে সেলাই করে নিলে আমাদের সবটা জায়গায় কিন্তু একই রকমের রাবার পড়বে, কোথাও বেশি হবে না, কোথাও কম হবে না। কারণ আমরা যেহেতু আগে থেকেই টাক দিয়ে নিয়েছি চার পাশে চারটা, যার কারণে আমাদের কোনো জায়গায় বেশি কম হওয়ার কিন্তু কোনো সুযোগ নেই, কারণ সব দিকেই সমান। এখন জাস্ট হাত দিয়ে সেলাইটা একটু সুন্দর করে করলেই কিন্তু ফিনিশিংটা ভালো আসবে। তো আমি এই যে যেখান থেকে শুরু করলাম সেলাইটা সেখানেই শেষ করছি। এবার আমরা কাপড়টাকে টেনে টেনে সব দিয়ে কুচিটা যেন ঠিকঠাক মতো বসে সেভাবে করে একটু টেনে হাত দিয়ে যে এভাবে করে ছেড়ে দিলেই সব দিকে ঠিক মতোই কুচিটা পড়বে। কারণ সব দিকে ঠিক মতো কুচি না পড়লে কিন্তু এটা দেখতে ভালো লাগবে না, এক জায়গায় বেশি এক জায়গায় কম হবে। তো এবার আমি কি করব, প্রথম একটু দুইটা সেলাই দিয়ে তারপরে সুইটা নিচের দিকে থাকবে, ঠিক সেই অবস্থায় সামনে থাকবে একটা হাত, পিছনে থাকবে একটা হাত। এবার আমি সেলাইটা এই যে যেভাবে দেখতেছেন ঠিক এইভাবে টেনে টেনে সেলাইটা দিতে হবে। এখানে কিন্তু একদম ভয় করা যাবে না যে টানলে সুই ভেঙে যাবে বা আমার রাবারটা নড়ে যাবে, কিছুই হবে না। জাস্ট টেনে সেলাইটা দিতে হবে। সেলাই চলন্ত অবস্থায় টানতে হবে, সেলাই শেষ করে তারপর কিন্তু টানা যাবে না।
তো আমি প্রথম একদিকে সেলাইটা ধরে ঘুরিয়ে সেই দিকেই এসে শেষ করছি, একটা সেলাই শেষ। এবার আমি নিচের দিকে আরও একটা সেলাই দিব। এখানে দুইটা সেলাই দিলে কিন্তু আপনার রাবারটা একদম মানে স্ট্রেট থাকবে আর মজবুত হবে, দেখতেও সুন্দর লাগবে। চাইলে এখানে মাঝ বরাবর কিন্তু একটাও সেলাই দেওয়া যায়, কিন্তু দুইটা সেলাই দিলে সবথেকে ভালো হয়, তাহলে রাবারটা আর বটে যায় না। অনেক সময় কিন্তু পরলে রাবার বটে যায়, আর এভাবে দুইটা সেলাই দিলে একদম বটবে না, আর রাবারটাও ভালো থাকবে আর পায়জামাটা পরে আরাম পাওয়া যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। ধন্যবাদ।